যে একনি বা ব্রণ, এটি টিন এজ মানুষের, বিশেষ করে মেয়েদের একনিতে সমস্যাটা বেশি হয়।
আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ শিকদার, একজন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা আইপিজিএমআর এর সাবেক প্রো ভাইস চ্যান্সেলর এবং চর্ম ও যৌনরোগ বিভাগের সাবেক বিভাগীয় প্রধান। বর্তমানে ধানমন্ডির পপুলার মেডিকেল কলেজ হাসপাতালের কনসালটেন্সিতে সকালে চর্ম ও যৌন রোগের রোগী দেখে থাকি।
মনে রাখতে হবে, পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই কিন্তু পুরুষ হরমোন এবং মহিলাদের হরমোন বডির থেকে নিঃসৃত হয়। যদি কখনো পুরুষ হরমোনের আধিক্য হয়ে যায়, তাহলে এখানে একনিটা বেশি হয়। একনিতে কিছু ব্যাকটেরিয়া কাজ করে, কোরিনিফর্ম ব্যাকটেরিয়া, একনি একটি ব্যাকটেরিয়া যেটি এই জীবাণুর কারণে একনিটা বেশি হয়। এখন একনির চিকিৎসার ক্ষেত্রে মনে রাখতে হবে যে কখনো কখনো শুধু যদি বাইরে থেকে লাগানোর ঔষধ দিয়েই কিন্তু একনির চিকিৎসা করা সম্ভব। কখনো কখনো সিস্টেমিক অ্যান্টিবায়োটিক দিতে হয়, কখনো কখনো আমাদেরকে একটু সিনথেটিক ভিটামিন এ দিতে হয়, কখনো কখনো অন্য ধরনের কিছু ঔষধ আছে যেগুলো ব্যবহার করতে হয়। কারণ একনি হওয়ার পরে আর্লি চিকিৎসা না করলে একনি থেকে পোস্ট একনি স্কার হয়, যেখানে দাগ পড়ে। এই দাগটি কিন্তু পুরুষরা কিছু মানতে পারলেও মেয়েরা একেবারেই মানতে পারে না। সুতরাং মনে রাখতে হবে যে এই একনির স্কার হওয়ার আগে, দাগ পড়ার আগেই কিন্তু একনির সঠিক চিকিৎসা করতে হবে। এবং এখানে আমি একটা কথা বলে রাখি, মেয়েদের বিশেষ করে কিছু কিছু ওভারিতে সমস্যা হলেও কিন্তু এই একনির সমস্যাটা বেশি হতে পারে। সুতরাং সেটিও সঠিকভাবে নির্ণয় করে সঠিক মাত্রায় চিকিৎসা দিলে একনির বা এই ব্রণ থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং একটি স্বাস্থ্যগত উপদেশের কথা যদি আপনি বলেন, তাহলে যারা তুলনামূলকভাবে বেশি সবজি খায় তারা একটু ভালো থাকবে, যারা পানি খায়, যারা নিয়মিত মুখটা ওয়াশ করে এবং তবে কোনো আর্টিফিশিয়াল কোনো করোসিভ জিনিস বা কেমিক্যাল দিয়ে কিন্তু ওয়াশ না করাই ভালো। এটি যেটি মুখের চামড়া ফ্রেন্ডলি ওয়াশ, এইটা ব্যবহার করতে হবে। এবং চিকিৎসার ক্ষেত্রেও আমি বলবো একজন ভালো বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে যদি সঠিক চিকিৎসা করেন ভালো হবে। কারণ বাজারে প্রচুর পরিমাণে এরকম সস্তা প্রসাধনী পাওয়া যায়, যেগুলো অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে এইগুলো বিক্রি করতে চায়। এগুলো উপকারের চাইতে অধিকাংশ ক্ষেত্রে অপকারই বেশি করে। সুতরাং দেখে সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিক মাত্রায় ঔষধ বা লোশন ব্যবহার করলে একনি থেকে নিঃসৃত পাওয়া সম্ভব। সবাইকে ধন্যবাদ।